আপনাদের কত বছরের পুজো?
তিপ্পান্নতম বছর,
থিমটা?
থিমটা থিমটা হচ্ছে এবছরের থিম আমরা,
ফিফটি থ্রি। গাছ একটি প্রাণ, গাছ লাগান গাছ প্রাণ বাঁচান, মূল থিম হলো এটা। এটাকে ভিত্তি করে আমরা এই থিমটাকে বানিয়েছি।
আপনাদের বাজেট কত?
আমাদের বাজেট সাড়ে পাঁচ লাখ টাকা।
আপনারা কি শারদ সম্মানে অংশগ্রহণ করেছেন?
হ্যাঁ, করেছি।
আপনারা তো মূল লক্ষ্য থাকে প্রতিবারে আপনাদের প্রতিমা, কিন্তু এবারে কি মণ্ডপকেও তার মধ্যে রাখছেন?
এবারে আমরা একটু, হ্যাঁ, এবারে আমরা আমরা কোনোদিনই থিম করিনি, এবারে প্রথম আমরা থিমের থিম করলাম।
আজকে উদ্বোধন কে করলেন?
উদ্বোধন করলেন আমাদের মাননীয় বিধায়ক শ্রী মধুসূদন ভট্টাচার্য মহাশয়, মেমারি পৌরসভার উপপৌরপিতা মাননীয় সুপ্রিয় সামন্ত মহাশয় এবং সেন্ট্রাল কমিটির মেমারি সেন্ট্রাল দুর্গাপূজা কমিটির সম্পাদক রামকৃষ্ণ হাজরা মহাশয়।
এছাড়াও
এছাড়াও আরও অনেকেই ছিলেন, হ্যাঁ, উদ্বোধক হিসেবে আমরা যাদের নাম দিয়েছিলাম, আরও আরও আছেন, এখনও হয়তো আসবেন।
এই এই পুজো উপলক্ষে সাধারণ মানুষের জন্য কি বার্তা রাখছেন?
শান্তি এবং সম্প্রীতি মুখ্যত, এবং সবথেকে বড় কথা যেটা আমরা বাঙালিয়ানা, আমরা বাঙালি যে ঐতিহ্য, বাঙালি অস্মিতা, এটাকে আমরা চাই। অনেকেই এটাকে ধ্বংস করার চেষ্টা করছে, আমরা দেখতে পাচ্ছি, আপনারাও হয়তো জানেন যে বিভিন্ন প্রভিন্সে বাঙালিদের উপর যে অত্যাচার চলছে, সেই তার বিরুদ্ধে আমরা আমরা বাঙালি, আমরা বাঙালির স্বাতন্ত্রতা বজায় রাখতে চাই।
নাম পরিচয়?
সমরেন্দ্র দাশগুপ্ত
অংশুমান চ্যাটার্জি,
সভাপতি।
ও দু হাজার এই দু হাজার পঁচিশের পূজা কমিটির সভাপতি।
দুলাল দত্ত, সম্পাদক, দু হাজার পঁচিশে
সম্পাদক, দু হাজার পঁচিশ।
আপনাদের পুজো কমিটির নাম কি?
রক্ষা কালীতলা পাড়া সার্বজনীন পূজা কমিটি।
ধন্যবাদ।
আসছেন আমাদের পূজা মণ্ডপ তিপ্পান্ন বছরের কালীতলা দুর্গা মন্দির দুর্গা পূজা আমরা উদ্বোধন করতে চলেছি। মুহূর্ত আমি সমস্ত অতিথিবৃন্দ
আপাতত পড়াক না।
এক মিনিট নীরবতা পালন করব। আমি আমাদের সক্রিয় সদস্য, এই পাড়ার সঙ্গে, এই দুর্গাপূজার সঙ্গে যিনি অঙ্গাঙ্গিকভাবে জড়িত ছিলেন, তার স্মৃতির উদ্দেশ্যে আমাদের শত্রুঘ্ন ধারা গোড়া, আমরা সবাই তাকে চিনি, কিছুদিন আগে আমাদের ছেড়ে চলে গেছে। আমরা তার স্মৃতির উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করব। আমি অচিনকে বলছি টাইমটা একটু দেখবেন।
পিছিয়ে দাঁড়িয়ে তোলো না, একই তো ব্যাপার।
ওইখানে ওইদিকে আমরা ডেকে এবার আমরা মঞ্চে ডেকে নেব বৃন্দাবন পাল। আমরা বরণ করে নিলাম মাননীয় বিধায়ক আমাদের। এরপর আমরা
মঞ্চের সামনে থেকে সরে যাও।
রাজকুমার রায়। এরপর আমরা ডেকে নেব বিশিষ্ট সমাজসেবী।
এই উৎসবের যারা আয়োজক, সভাপতি, সম্পাদক থেকে শুরু করে প্রত্যেকটা সদস্যকে আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এই কারণে, শুধু শুধু মনোরঞ্জনের ব্যবস্থা শুধু করেছে তাই নয়, এখানে সৌহার্দ্য শান্তির বার্তা বজায় রেখে প্রত্যেক বছরই অনুষ্ঠান এখানে হয়, দুর্গোৎসব হয়। আমরা সেখানে সকল ধর্ম জাতি নির্বিশেষে অংশগ্রহণ করি। এর জন্যে তাদের অবশ্যই কৃতিত্বের দাবিদার যারা আয়োজক রয়েছেন, প্রত্যেককে আবার ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমরা মঞ্চে পেয়েছি ভাই সুপ্রিয় সামন্ত, পুরসভার ভাইস চেয়ারম্যান এবং এই এলাকার জনপ্রিয় ব্যক্তি। তার সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গীত শিল্পী বিকাশ আছে, কেন্দ্রীয় কমিটির যে সভাপতি রামকৃষ্ণ হাজরা থেকে শুরু করে কাবুল ভাই থেকে শুরু করে এবং প্রত্যেকে আমাদের যারা সামনে রয়েছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই, বড়দের প্রণাম জানাই এবং এই উৎসবের সর্বাঙ্গীন কামনা করে সকলের।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।